আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যেটা জল্পনা কল্পনা করা হয়েছিল তাই ঘটেছে। শেখ হাসিনাকে বাংলাদেশ সরকার ফেরত চাইবে কি চাইবে না, এটা নিয়ে একটা শঙ্কা ছিল। আজ সোমবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম অবসরপ্রাপ্ত, তারা জানিয়েছেন যে শেখ হাসিনাকে ফেরত চেয়ে দিল্লিকে চিঠি পাঠানো হয়েছে। তৌহিদ হোসেন বলেছেন যে এই চিঠি পাঠানোর অর্থ হচ্ছে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করা, তার বিরুদ্ধে অভিযোগ যে মানবতা বিরোধী অপরাধে, এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে আড়াইশোর অধিক মামলা হয়েছে তার বিরুদ্ধে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও তার নামে মামলা করা হয়েছে। এবং তৌহিদ হোসেন এটাও জানিয়েছেন যে ভারতকে নোট ভার্বাল পাঠানো হয়েছে। আমরা জানি যে ভারতের সাথে বাংলাদেশের একটি প্রত্যাবর্তন চুক্তি রয়েছে এবং অনেকেই ধারণা করছেন যে চুক্তির অনেক ফাঁক ফোকর রয়েছে। ভারত যে কোনো একটা ইস্যুতে তাদের বাংলাদেশের এই আবেদনকে প্রত্যাখ্যান করতে পারে, কারণ শেখ হাসিনা সরকারের সাথে ভারত সরকারের, মোদী সরকারের অনেক ভালো সম্পর্ক ছিল এবং শুধু বিজেপির সাথে নয়, কংগ্রেস এবং অন্যান্য দল, কমিউনিস্ট পার্টি, বিভিন্ন দলের সাথে শেখ হাসিনার সম্পর্ক ভালো ছিল, এখনও আছে। সুতরাং অনেকেই মনে করেন যে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার কোনো কারণ নেই। এখন শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, হত্যা, গুম, খুন অনেক মামলা হয়েছে। আবার আওয়ামী লীগের লোকজন মনে করেন এইটা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে এবং এই চিঠি দেওয়ার কারণে দুই দেশের সম্পর্ক আরও অবনতি হতে পারে বলে অনেকেই মনে করেন। কারণ বাংলাদেশ ভারতের সম্পর্ক শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর মানে একদম তলানিতে এসেছে, চোখ রাঙারাঙি অবস্থায় এসছে এবং ভিসা বন্ধ করা হয়েছে, জরুরি ভিসা ছাড়া ভিসা দেওয়া হচ্ছে না, বাংলাদেশের দূতাবাসে আক্রমণ হয়েছে। তো বিভিন্ন ইস্যু নিয়ে এমনিতেই তলানির সম্পর্ক, সেখানে এই চিঠি আরও সম্পর্ককে অবনতি করে কিনা এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এবং ইতিমধ্যেই আমরা জানি যে আওয়ামী লীগকে বিভিন্নভাবে চাপে রাখা হচ্ছে, অসংখ্য নেতাকর্মী গ্রেফতার করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে, এমনকি শেখ হাসিনা পরিবারের বিষয় দুর্নীতির তদন্তে দুদক নেমেছে।
এবং সেই যুক্তরাজ্যে শেখ হাসিনা পরিবারের একজন সদস্য টিউলিপ, যিনি প্রতিমন্ত্রী ব্রিটিশ সরকারের, তার নামেও দুর্নীতির তদন্ত শুরু হয়েছে। সুতরাং অনেকেই মনে করছেন যে কোনো কোনো ক্ষেত্রে হয়তো সত্যতা থাকতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে কেউ কেউ মনে করেন। যাই হোক, কথা হচ্ছে যে কোনো নিরাপরাধ ব্যক্তি যাতে শাস্তি না পায়, সে যাতে হেনস্থার শিকার না হয়, এবং কেউ যদি অপরাধ করে থাকে তাহলে অবশ্যই তাকে শাস্তির আওতায় আনা উচিত রাষ্ট্রের স্বার্থে, এইটাতে কোনো আপত্তি নেই মানুষের। কিন্তু আমাদের দেশের রাজনীতি হয়ে গেছে অনেকটা, যখন যে ক্ষমতায় আসে তখন সেটা ব্যবহার করে তার পাওয়ার, এবং অনেক মানুষ, নিরাপরাধ মানুষও বিভিন্ন ধরনের হেনস্থার শিকার হন। যাই হোক, আশা করি আইন তার নিজের গতিতে চলবে, স্বচ্ছভাবে চলবে এবং কারো ওপরও যাতে অবিচার না হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।